আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো এই তো আমার সকাল শুরু হয়ে গেছে। তো সকালবেলায় হচ্ছে এক পাতিল চা বসাই দিলাম, আমি আর সামির খাবো এখন, আর কাজের আপা আসলে ওনাকে এক কাপ দিব। তো এই তো সামির আর আমি বসে গেছি। সামি অত বেশি চা পছন্দ করে না, ও হচ্ছে কফি হলে খায়। তো ওর পাপা হচ্ছে অনেক মাছ পাঠাই দিছে। উনি এরকমই করে, যখন বাজার করা ধরে সব একসাথে নিয়ে আসে, আর আমার অবস্থা খারাপ হয়ে যায়। তারপরও কাজের আপা একটু আজকে লেট করে আসছে, তাই উনি ওনাকে বললাম যে আমাকে মাছগুলো একটু কেটে দিয়ে যান। তো উনি হচ্ছে যে ওনার আর বাড়তি কোনো কাজ নেই, আমাদের বাসায় একাই কাজ করে, তাই উনি হচ্ছে যে সময় আর সময় আছে, তো উনি হচ্ছে সব মাছ কেটে দিয়ে গেছে। আর ইলিশ মাছগুলো তো এমনিতেই ফ্রিজে রেখে দিছে, ওগুলো তো কাইটা রাখি না। চিংড়ি মাছটা হচ্ছে আমি কেটে নিব, আর হচ্ছে যে রান্না বান্না এই ফাঁকে সেরে ফেললাম। এদিকে রান্না বান্না শেষ করে আবার চিংড়ি মাছগুলো কাটতে হবে এখন আমার। মাছ কেটে রান্নাঘর পরিষ্কার করতে করতে অনেক লেট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া শেষ, লাস্টে যে আমি খেতে বসছি। তবে খাবারটা এত মজা হয়েছে, একবারে পাতিল খালি হয়ে গেছে। দেখেন আমি নিজে রান্না করে নিজেই সুনাম করতেছি, অনেক মজা হয়েছে। আর অনেকদিন পরে শাক রান্না করছি, তো আমরা অতটা বেশি শাক খাওয়া হয় না, সব সময় খালি মাছ ভুনা। তো খাওয়া দাওয়া শেষ করে দেখি সামির এখানে যে পাশের বাসার ভাবির ছেলের সাথে কথা বলতেছে, আর জানি কি কি বলতেছিল আমার খেয়াল নেই। আর এদিকে হচ্ছে যে আমলকি আনছিল ওর পাপা অনেকগুলো, কিন্তু খাওয়া হচ্ছে না এমনিতে, এমনিতে তো তিতা তিতা লাগে, তাই খাওয়া হয় না, বাচ্চারাও খায় না, তাই বিট লবণ দিয়ে আমি খাচ্ছি। তবে বেশি একটা খাওয়া যায় না, একটার অর্ধেক খাইলেই অনেক হয়ে যায়। আগে তো ছোটবেলা আমলকি খায়া পানি নিয়ে বসতাম, একটু পানি খাইতাম আর আমলকি খাইতাম, মুখ মিষ্টি হয়ে যেত। তাই এখন তো আর ওই বাচ্চারা ওই আনন্দটা বোঝে না। সামির ওর বাবার সাথে যে মিট বক্স নিয়ে আসছে, অনেক খেতে ইচ্ছা করতেছে। আমার ছেলে আবার এই সমস্ত খাবার খুব পছন্দ করে। আর এদিকে আমাদের জন্য পানিপুরি পাঠিয়ে দিছে ওর পাপা। তো আমরা হচ্ছে যে পানিপুরি খাবো, আর সামির মিট বক্স খাবে, ও আমাদেরকে দিবে না, ওর খাবার ও কাউকে ধরতেও দিবে না। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আবার আমি বাইরে যাচ্ছি। অনেক রাত, তখন নয়টা সাড়ে নয়টা বাজে। ওর পাপা হচ্ছে ডাকছে, সামিয়া সামির টিফিনের জন্য কিছু নাস্তা পানি আনতে হবে, আবার ঘরেও টুকিটাকি বাজার লাগবে। তাই আমি হচ্ছে ওর পাপার কাছে যাচ্ছি। ওর পাপাই মাঝে মধ্যে নিয়ে আসে, আবার মাঝে মধ্যে আমাকে কল দেয় যাওয়ার জন্য। দুইজনে বুঝে শুনে আনি কি কি লাগবে, উনি তার জানেন, আর মোবাইলে কয়টা বলা যায়। তাই হচ্ছে আমি ওনার সাথে চলে আসছি। আর আমাদের বাসার চালও শেষ হয়ে গেছে, চালটাও আনতে হবে। তো ওইটা ওর পাপাই বলে আসছে চালের কথা, চালের জন্য আমার যাওয়া লাগে নাই, চাল আর তেল পাঠাই দিছে। আর টুকিটাকি বাজার আমি এমনিতে নিয়ে আসছি, আম লিচু এগুলা নিয়ে আসছি। লিচুটা আমার খুব পছন্দ, লিচু যে আমি নিজে বেছে বেছে তারপরে হচ্ছে আনছি। একদম মানে লিচুর ভিতরে একশোর উপরে লিচু ছিল, কিন্তু উনি হচ্ছে আমাকে গনে গনে একশোটা লিচুই দিছে। লিচুর ঝোপা বলে না কি বলে, ওইটার ভিতরে কিন্তু একশোর উপরে লিচু ছিল, কিন্তু উনি হচ্ছে যে গনে দিছে। আমি বললাম যে এভাবে দিয়ে দেন, উনি হচ্ছে গনে দিবে। উনি জানে হয়তো যে একশোর বেশি লিচুই আছে, মানে ব্যবসায়িকদের মানে কি কম হলে সমস্যা নেই, বেশি হলে রেখে দিবে। আমার খুব পছন্দ লিচু, আম অত বেশি পছন্দ না, তাই লিচু নিয়ে বসে গেছি। আর সামিরকে আম কেটে দিলাম। আর এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।